বউ আর প্রেমিকা এক হয় না স্বামীদের কাছে। কেন জানেন? কারণ বলছি। প্রেমিকার হাতে মাছের আষ্টে গন্ধ থাকে না, ঘামের গন্ধযুক্ত কাপড়ে দেখা যায় না প্রেমিকাকে। প্রেমিকারা দামি পারফিউম লাগিয়ে হাতে পায়ে পেডিকিউর ম্যানিকিউর করে ডেটিংয়ে আসে। আর বউ, বউরা তো দাসীর মতো খাটতে থাকে। তারা ভালো কাপড় পরার সময়ও পায় না, কারণ রান্নার সময় তরকারির ঝোল ছিটে আসবে যে। ডেটিংয়ে প্রেমিকা চুল ফুলিয়ে খোপায় ফুল গুজে সেজে আসে, আর বউ, বউ দুই দিনে একবার মাথায় চিরুনি দেওয়ার সময় পায় না। ডেটিংয়ে প্রেমিকা আসে টাইট ফিট ড্রেস পরে, আর বউ তুমি থাকো কি না মেক্সির মতো ঢিলে জামা পরে। তাই নিজেকে সময় দেওয়া অনেক বেশি প্রয়োজন। নিজেকে সময় দিন, সাজুন, নিজেকে পরিপাটি রাখুন।